সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নওগাঁ জেলার বদলগাছি উপজেলার চক রামনাথ গ্রামের শহিদ ভাইয়ের হাঁসের খামার নিয়ে কথা বলবো। জেনে নেব শহিদ ভাই কি করে হাঁসের খামারে লাভবান হচ্ছেন। তবে আরেকটি কথা না বললেই নয়, শহিদ ভাই মালয়েশিয়া থেকে ১২ বছর চাকরি করে দেশে ফিরে নিরুপায় হয়ে হাঁসের খামার শুরু করেন। তার সফলতার গল্প আজকে আমরা শুনব। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন।
হ্যাঁ, আমার জীবনে মনে কর ক্লাস 10-এ মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি 2007-এ জুনের 3 তারিখে মালয়েশিয়া যাই। আমার আব্বা ছিল মালয়েশিয়াতে। যাওয়ার পর 12 বছর পর আমি দেশে ফিরি। দেশে ফেরার পর 2018 সালে, 2018 সালের পর খালি ঘুরে বেড়াই, ঘুরে ফিরে পুরো আমার লাখ তিনেক টাকা খরচ ঘুরে ফিরে খাওয়া দায়। তখন করে যারা কর্ম তো করে খাওয়াবে, যত বিদেশ থেকে টাকা নিয়ে আসে। তখন আমি একজন মনে করছি সাপাহারের এক মানে মানুষ নিয়ে আসে এক ছেলে ইয়াতে আক্কেলপুর, ওখানে দেখে আমি বলছি ভাই তাহলে আমিও তো হাঁস।
কি নিয়ে আসছেন উনি?
উনি নিয়ে আসে হাঁস, 1200 হাঁস নিয়ে আসে। তো তখন ওর বুদ্ধি শুনে আমি ছোটো বাচ্চা তুলি 400 বাচ্চা তোলার পর 400 বাচ্চা যখন ডিম আসে তখন মনে করো নতুন তো জানি না, খাম হয়ে গেছে, পরে বিক্রি করে দিছি। দেওয়ার পর আবার 800 বাচ্চা তুললাম। 800 বাচ্চা তুলে 800 বাচ্চার মধ্যে একটাও কাটেনি, আপাতত 800 নিয়ে আসি। পরে যায় আবার তুললাম 650, তারপর আবার তুললাম হলো 1050। এই তুলে এখন সবই বড়, সবই ডিম পারি। এই জ্যৈষ্ঠ মাসে মোটামুটি সবারই ডিম আছে, কিন্তু এটা এই হাঁসেরও ডিম 610টা পর্যন্ত আছে। এই 820টা হাঁসে 610টা ডিম।
আপনার মোট হাঁস কোন কোন জায়গায় আছে, কতগুলো হাঁস কোথায় কোথায় আছে?
আমার শ্রীরামপুরে এক দল আছে, এই দ্বীপপুঞ্জ এক দল আছে, আর আটতলায় এক দল আছে। এই তিন দল হাঁস।
এই হাঁসগুলোকে প্রতিদিন আপনার আসলে কি কি খাবার পাঠাতে হয় বা কয়জন কর্মচারী আছে?
মানে প্রতি খামারে দুইজন করে কর্মচারী থাকে, মানে ছোটো চ্যাংড়া প্যাংড়ারা দুইজন করে, আর বড় একজন। আমি ওরা সব মেনটেন করি।
খাবারগুলো কিভাবে আপনি পৌঁছাচ্ছেন?
খাবার মানে ওখান থেকেই কিনি, যেটা খাবার না একবারে মনে করো 10 দিন 15 দিনকার খাবার, ধান, গম, কি ভুট্টা এরকম। আর যদি বেশি পানি ভরে তখন মনে করো টাটা কিনতে পাওয়া যায় বান্দাই ঘোরাতে, ওই টাটা কিনে টাটা ফেলাই, টাটা দেয়।
টাটাও কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, টাটা কিনে দেয়। আর ওষুধ বড়ি মনে করেন যে ওই প্রতিদিন রাত করে খালি দেয়, দিন কেনা দেওয়ার পর ওই জ্বর সর্দি হাগা এই ওষুধ দিলেই হয়ে যায়।
এগুলো বুঝতে পারেন কিভাবে যে আসলে হাঁসের রোগ হয়েছে বা?
রোগ হয়েছে বোঝা যায়, মনে করেন যে হাঁস মাঠে চড়িচ্ছে, চড়তে বসিচ্ছে, বসলে বেশি বসলে মনে করো বোঝা যায় যে আমাশয় হয়েছে, এই জন্য হাঁসটা উঠে হাঁটে যেতে পারছে না, আমাশয় ব্যথায় মনে করো যে দুইটা খায় দেয় খুব সাদা। আর জ্বর হলে ঝিমাবে, আর সর্দি হলে চোখের ইয়াত পানি আসবে, লাফের ঠাসা দিলে পানি বাড়াবে, তখন বোঝা যায়, তখন সর্দি জ্বরের ওষুধ দিলে আল্লাহর মধ্যে ক্লিয়ার হয়।
আচ্ছা, অনেক সময় যে এই যে রোগ বালাই হয়, এই রোগ বালাইগুলা আপনি নিজে চিকিৎসা করেন না আসলে প্রাণী সম্পদের কেউ আসে আপনাদের চিকিৎসা দেয়?
না, আমি নিজেই করি। আগে অনেক ডাক্তারের কাছ থেকে ইয়া করেছিলাম, করার পর নিজে এখন প্র্যাকটিক্যাল শিখেছি যে হাঁসের কোনটা কী ব্যথা। এখন নিজে নিজেই যে ওষুধ কিনে, যে জ্বরের ওষুধ লাগবে নাকি হাগার ওষুধ লাগবে না সর্দির ওষুধ লাগবে, যে যে ওষুধ লাগে সেলা সেলা ওষুধই দেয়।
আপনি তো আসলে দেশের বাইরে যায় আসলে কাজ করলেন, কাজ করে আসে আপনি এখন এই যে হাঁসের খামার করছেন। এই হাঁসের খামারের থেকে আসলে দেশের বাইরে যাওয়া ভালো না হাঁসের খামারটাই ভালো?
আমার তাকে হাঁসে যদি আল্লাহ পাক যদি তাকায়, ঠিক আছে, আল্লাহ পাক যদি ইয়া করে, মনে করেন যে বিদেশের চেয়ে দেশে হাঁসের খামারে অনেক লাভজনক আছে। বিদেশের চেয়ে বিদেশে হয়তো 1 লাখ টাকা কামাই করে দেবো, সারা বছর খাটালে বাদ 12টা 1টা পর্যন্ত এই জিনিসটা একটা খাটা লাগে না, মা বাপ বউ চললে সুন্দরভাবে চলা যায়।
এখানে এই যে মাঠে মাঠে আপনি মানে হাঁসের খামার করে রাখছেন, এই যে রাস্তার ধারে, এখানে তো আসলে অনেক বাধা বিঘ্ন আসতে পারে, আসলে কোনো রকম কোনো বাধা বিঘ্ন আসে কিনা?
না, আল্লাহর মধ্যে 3 বছর হলো কেউ যে কোনো বাধা বাধা আসেনি, কেউ আসে কোনো ঝামেলা করেনি যে হাঁস দেওয়া লাগবে কি এটা সেটা, এলা কোনো বাধা আসেনি এখন আমার লাইফে।
এই যে খামার করতে আসলে আপনার দেখা যায় যে খাবারগুলো মেনটেন করতে হয়, বা দিনে কয়বার খাবার দিতে হয়, বা কি কি খাবার দিতে হয়?
মানে খাবার একবারই দিতে হয়, রাতেই খালি একবার দেয় খাবার। যদি বন্যায় ভরে যায় গোটা মাঠ, তখন মনে করে 3 বেলায় খাবার মারি, মানে বস্তা গমের বস্তাকে ধানের বস্তা এনে ফেলে দেয়, হাঁসটা যেন সরে না যায় এই জন্যে।
হাতটা এই জন্য। এখন আপনার দিনে প্রতিদিন এই যে তিনটা হাঁসের খামার বিভিন্ন জায়গাতে কত টাকা খরচ হয় প্রতিদিন, আর ডিম বা ইনকাম হয় এখান থেকে
আমার এই খামারে প্রতি মাসে 62,000 খরচ হয়, মানে লেবার বিল দিয়ে।
আর ইনকাম কিরকম হয়?
ইনকাম এটার থেকে আগে ডিমের বাজার কম ছিল তো এই জন্য 1,40,000 টাকা আসছিল এখান থেকে। তো এখন
তাহলে খরচ বাদ দিয়ে আপনার কিরকম থাকে
এটা খরচ বাদ দিয়ে 80,000 টাকা থাকে প্রতি মাসে।
প্রতি মাসে?
আর
আর তিনটা মিলে আপনার খরচ কত আর লাভ হয় কত?
তিনটা মিলে যদি ভালো প্রোডাকশান আসে, ভালো ডিম আসে, তো মনে করেন মাসে 3.5 লাখ 3 লাখ টাকা থাকবে খরচ টরচ বাদ দিয়ে।
আর বিদেশ যায়,
বিদেশ যায় ওই 80-90, ভালো কপাল হলে মানে অভিজ্ঞতার উপর মনে করেন 40,000ও কাজ করতেছে, 20,000ও 30,000ও, 50,000 টাকা হাই কামাই করা
তার মানে আপনি বলতে চাচ্ছেন বিদেশে 1 লাখ টাকা ইনকাম করা যতটা কষ্ট, কিন্তু দেশে থেকে আসলে এই 3 লাখ টাকা ইনকাম করা কিরকম কষ্ট?
তেমন না, তারপরেও অনেক শান্তি আছে 3 লাখ টাকা কামাই করা বিদেশের চেয়ে।
বিদেশে কিরকম আর এই দেশে কিরকম?
বিদেশে যদি 1 লাখ টাকা কামাই করে দিন রাত খাটা লাগবে, 24 ঘন্টা মানে 4 ঘন্টা ঘুমাবে,
আর দেশে?
আর দেশে মনে করেন যে ১ লাখ টাকা কামাই করে অত ইয়া করা লাগবে না, খাটা খুটাও লাগবে না, অত ইয়া করা লাগবে না, এই ৫টা পর্যন্ত খাটলে না।
তাই
যদি এটা যদি আল্লাহ যদি মানে জীবদার জিনিস তো আল্লাহ পাক যদি দেয় তাহলে কপালে যদি সব
আপনি তার মানে বলতে চাচ্ছেন যে আসলে হাঁসের খামার করে লাভবান হওয়া সম্ভব?
সম্ভব না। হ্যাঁ, লাভ
এটা আসলে যদি কোনো একজন ব্যক্তি যদি আপনাকে হাঁস পালার জন্য পরামর্শ চায়, সেই সূত্রে আসলে আপনি তাদেরকে উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
ভালোই দিব যে করেন এসে। আমি যাবৎ ৩টা খামার করে দিছি, গোবর সোপা তারা করে দিছি, ওখানে আমি ট্রিটমেন্ট করি সব কিছু, আমি যাই ইয়া করি, মোটামুটি ভালো। ৮০০ হাঁস তুলে দিছি, এখন ৫০০ ডিম পাচ্ছে ওই ভাই।
তাই।
হ্যাঁ, মোটামুটি লাভ হতে ভাইও খুব ভালো ইয়া করতেছে আমার, যে ভাই খুব একটা ভালো বুদ্ধি করে দিচ্ছেন আমার। আমার কথা যে ভাই আপনি করে খাবেন, আপনার ফ্যামিলিটা দোয়া করলেই না, আল্লাহর কাছে হাজার খুশি।
আসলে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে বেকার যুবকরা চাকরির পিছনে না খুঁজে কি হাঁসের খামার করা যাবে?
মনে তো করে আমার সাথে এখানে হাঁস চড়ালো মনে করে যে প্রাইমারি স্কুলের শিক্ষক, ওই করোনায় মানে ইয়া হয় আছে এই জন্যে বাড়ি হলো বিনাহালি, ও একসাথে আমার সাথে হাঁস চড়াচ্ছে, ওই ৫০০ হাঁস ছিল। বললাম যে ভাই, কিছু ভাই স্কুল বন্ধ কী করবো, বেকার টাকা টাকা আছে, মোটামুটি ও লাভবান হয়েছে। মানে বড় হাঁস কিনছিল ও, কিনে আমার সাথে চড়াইছে আনিনগরে।
আসলে আপনার এই যে এই হাঁসগুলা, এগুলো তো মনে হয় সম্ভবত ক্যাম্বেল হাঁস, খাঁটি ক্যাম্বেল।
হ্যাঁ, ক্যাম্বেল, খাঁটি ক্যাম্বেল।
আসলে ক্যাম্বেল না পালন করে যদি আপনার ওই যে বেইজিং যে হাঁসটা, এই হাঁসটা পালন করলে কি সমস্যা হয়?
বেঞ্জিং হাঁস পালন করা যায় ভাই, কিন্তু প্যাটি পাওয়া যায় না যে বিক্রি করা, এটাই সমস্যা, অন্য কিছু না। কিন্তু
মানে বেইজিং হাঁসের চেয়ে এই হাঁসের লাভ বেশি কি?
লাভ বেশি, ডিম বেশি দেয়, সব কিছু সব দিকে সুবিধা আছে, ডিমের পাটি আছে, কোনো সমস্যা নেই, বাড়ির থেকে এসে ডিম নিয়ে যায়। আর ওটা মনে করো মাংসের জন্য ৬ কেজি ওজন হয়, অত হাঁস ইয়া করা যায় না।
মানে আপনার এখন আমি বলতে চাচ্ছি যে আসলে এই যে মানে তিনটা খামার, এই তিনটা খামারে সর্বমোট খরচ করে প্রতি মাসে কত টাকা আপনার ইনকাম হয় এখন?
এখন এখন যায় কম ভাই, মনে করেন যে ৩টা খামারে এখন এটাতে হয় মনে করেন যে ৩০,০০০ টাকা, এটাতে খরচ খাওয়া খরচ দিয়ে ওটা ঠিক হয় ৬৫০ হাঁসে। আর এটা থাকে কিছু ওই তো ৬০-৭০ হাজার টাকা থাকবে এখন। আর আগে তো ১ লাখ পার, আগে ১,৪৪,০০০ টাকা মানে খরচ, কোনো খরচ লাগেনি, প্রতি মাসে কামাই করছিলাম।
প্রতি মাসে?
ডিমের বাজার এখন ডিমের বাজার হচ্ছে ডিম কম, ৩০০-র মতো ডিম আছে। তো খাবার একটু না পানি হলে খাবার হলে আবার ডিম উঠে আসে, সমস্যা হয় না।
হাঁসে লাভবান হওয়া সম্ভব,
হ্যাঁ, মোটামুটি লাভবান।
মানে হাঁস পালন করে লাভবান হওয়া যাবে আর কি।
আর এই জ্যৈষ্ঠ মাস থেকে মনে করেন এখন আজ ৩ দিন থেকে খাবার দিচ্ছে, এর আগে কোনো খাবার দিচ্ছিলাম না, মাঠে খাবার দিয়ে হতো।
তো এই হাঁসের সাথে সারাদিন কার হাঁসের খামারে কি করো?
শহীদ ভাইয়ের হাঁসের খামার, মানে হাঁসটা চড়ায়, সারাদিন মাঠে নিয়ে বেড়াই, হেঁটে হোটে নিয়ে যায়, খাওয়াই, খাওয়ায়া সন্ধ্যার সময় নিয়ে চলে আসি সেটে, সেটে নিয়ে আসে, থুয়ে থায়ে চলে যায় শহিদ ভাই।
আর এই যে করোনাকালীন সময়ে এখন তো আসলে স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু স্কুলে কেন যেতে পারতেছো না?
স্কুল বন্ধ, বন্ধ কারণে যেতে পারতেছি না, মানে বাইর বসে কি করবো। শহিদ ভাইয়ের হাঁসের খামার আছে, এই জন্য এখানে আসি।
এখানে সারাদিন তামান হাঁস খিলে
সন্ধ্যা লাগলে বাইরে চলে যায়।
এটা শহিদ ভাই কি করে আপনাদের?
টাকা দেয়।
কত টাকা করে দেয়?
৩,০০০ অথবা ৪,০০০ দেয়।
কয়জন দেখো তোমরা?
তিনজন।
তিনজনে। কি কি নাম?
শাওন আমার নাম, এর নাম সৌরভ, আর একজন আছে রহমান।
তিনজনে কত টাকা করে বেতন দেয় প্রতি মাসে? কাক কয় টাকা করে দেয়?
আমাকে ৪,০০০ দেয়, এক ৩,০০০, ও ৩,০০০।
এখানে কি মানে প্রচুর কি কষ্ট হয় বা প্রচুর কষ্টের কোনো কাজ এটা?
না।
মানে সমস্যাটা কি তোমাদের? মানে এখানে রোদে কষ্ট হয় না কোথায় কষ্ট হয়?
না, কোনো কষ্টই নেই।
অনেক সময় যায় যায় হাঁস শিয়ালে ধরে, তখন কি করো?
ধরলে ধরলো, এখন এই যে কাজ ওইটাই।
না, যদি শিয়াল ধরতে আসলো তাহলে তো অবশ্যই তোমাদেরকে কিছু করতে হবে। কি করো তখন?
তখন ধবার দিয়ে চলে যায়।
আর এছাড়া কোনো কিছু করতে হয় না?
না।
খাওয়া দাওয়া কে দেয় কিভাবে?
শহিদ ভাই।
শহিদ ভাই নিয়ে আসে?
খালি রাতেই বাড়ি। বলে।
তোমার বাবা কি করে?
ঢাকাত।
আম্মু
মারা গেছে।